থাকবে ঘুঙুর নৃত্য কলা কেন্দ্র, Aditya dance and culture academy এবং গানের আমাদের রঞ্জিত দা এসেছেন। আমি ডেকে নেবো এখান থেকে। তারপর আরো প্রচুর শিল্পীরা রয়েছে।
Hello guys, welcome back to my channel. আমি রন, তোমরা দেখছো CB's Diaries. তো আজকে CB's Diaries তে আরো একটা নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি আছি আজকে, দেখো চারিদিকে, আমি আছি আজকে খাদ্য মেলাতে। তো চলো, শীতকাল আসবে আর খাদ্য মেলা আসবে না মালদাতে, তা কি কোনদিন হয়? শীতের মধ্যে এই খাদ্য মেলাতে প্রচুর পরিমাণের খাবার দাবার তো আসেই, তার সাথে সাথে আর অনেক কিছু থাকে, তো সেগুলো সমস্ত কিছু দেখবো। আর চলো এখন যাই, গিয়ে এক্সপ্লোর করি সমস্ত গোটা মেলাটাকে, আর কেমন কি এসছে, কি কি খাবার এসছে না এসছে সমস্ত কিছু দেখাবো। আমাদের এন্ট্রি পয়েন্ট, এটা যে এন্ট্রি করে আসছে ভেতরে, ভেতরে থেকে দেখতে পাবে সামনে একটা প্রোগ্রাম চলছে এখানটাতে, তার সাথে সাথে খাওয়া দাওয়া আছে প্রচুর পরিমাণে। শুধু ক্রাউডটা একটু দেখো চারিদিকে, অসাধারণ ক্রাউডের সাথে আমরা চলে এসেছি ফুল এনার্জি নিয়ে আজকে খাদ্য মেলাতে। তো চলো দেখি এখন কি কি খাওয়া দাওয়া আছে। এখানে প্রচুর ভিড় লেগে আছে এই দোকান দুটোতে। তো চলো এখন প্রথমে এটাতে যাবো না, আগে একটু ভালো মতো করে ঘুরে নেবো, তারপরে দেখবো যে আমরা কোথায় কি আছে না আছে, তারপরে ডিসিশন নেবো যে কি খাবো কি খাবো না। এখানে একটা তো শুরু করব, অনেক স্টল ফাঁকা পড়ে আছে, তো শুরু করব একদম স্টেজ যেখানে আছে তার পাশ থেকে। তো স্টেজ দেখতে পাচ্ছ এখানে, আর ওইখান থেকে আমরা স্টার্ট করবো। প্রত্যেকটা ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো কোথায় কি আছে, যেটা ভালো লাগবে সেটাই খাবো। তো চলো, তো ভেবেছিলাম যে ওখান থেকে শুরু করবো, কিন্তু এগুলো দেখছি পুরোটাই ফাঁকা, আর স্টল তেমন কোনো কিছু নেই এখানে, পুরোটাই দেখা একদম পুরো ফাঁকা ফাঁকা। আর এখানে দাদা বসে আছে, দাদারও মোটামুটি একদম ফাঁকা, কিছু নেই। আহ সব কি এখন স্টার্ট করেনি না কি?
বিক্রি করি না, মিষ্টি বিক্রি করি না তো।
হ্যাঁ, ও কাউন্টার হবে,
কাউন্টার গুলো কাউন্টার গুলো বিক্রি হয়।
ও কাউন্টার বিক্রি হয়, ও আচ্ছা আচ্ছা।
এটা আমাদের দোকান আছে, জাস্ট আমরা দেখানোর জন্য।
তো এখানে আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম হয়তো এটা মানে অ্যাকচুয়ালি ফুডের দোকান স্টার্ট করছে, বাট তেমন না। এখানে অ্যাকচুয়ালি ফুডের অ্যাক্সেসরিজ, এগুলো অ্যাকচুয়ালি অ্যাক্সেসরিজ টোটালটাই এই সমস্ত জিনিস লাগে আর কি প্রত্যেকটা দোকানে। মানে ফার্স্ট তো তোমাদের চুল্লি লাগবেই মেনলি, এখানে নাহলে রান্নাই হবে না, তো এটা তো মাস্ট লাগবেই। তার সাথে সাথে তোমাদের শো অফের দরকার, মানে যে কোনো জিনিস তৈরি যখন করবে তার জন্য এই জিনিসগুলো তো অবশ্যই দরকার। যত মানুষ ভালো মতো দেখবে ততই খেতে পারবে। তো এই সমস্ত জিনিস দাদা সেল করে। তো দাদার দোকানটা কোথায়?
হ্যাঁ, দোকান নারায়ণপুর,
নারায়ণপুর। ও আচ্ছা, নারায়ণপুর কোথায়?
নারায়ণপুর মল্লিক নার্সিংহোমের পাশে।
আচ্ছা, মানে এখানে এত সাউন্ড আসছে ঠিকঠাক বুঝতে পারছি না। তো দাদাদের এইটা হয়তো টোটাল অ্যাড্রেস, তোমরা যদি পারো পজ করে নেবে, ভিডিওটা পজ করে একটু দেখে নেবে, এখানে টোটাল ডিটেলস আছে, দাদার মোবাইল নাম্বারও আছে।
পারচেস করতে পারবে যদি নতুন কোনো সেটআপ তৈরি করতে চাও তো। তো ওখানে এই সমস্ত জিনিস দেখলে, তারপরে এখানে একটা ছোটখাটো বইয়ের দোকান খুলেছে, বর্ণ পরিচয় অ্যান্ড শিক্ষা শিক্ষা নিকেতন। তো এখানে হয়তো মেবি বই ডিস্ট্রিবিউট চলছে বা এরকম কিছু একটা। আর এখানে একটা ছোট্ট বোন এখানে তার সমস্ত কিছু কালেকশন নিয়ে বসে রয়েছে। এখানে প্রচুর কালেকশন আছে, মানে অ্যাকচুয়ালি জাংস জুয়েলারিস এর কালেকশন এসেছে, তার সাথে সাথে ফুড আইটেমও আছে। তো এখানটাতে দেখতে পাচ্ছ মোটামুটি একটু ভিড় ভালো আছে, কারণ এখানে একটু চাউমিন টাউমিন বেশি বিক্রি হচ্ছে। আর তার সাথে এই যে স্টলটা, অ্যাকচুয়ালি এই স্টলটাতে আমি যতদূর মানে এতদূর পর্যন্ত ঘুরলাম তাতে সব থেকে বেশি ভিড় এটাতে দেখতে পাচ্ছি।
কি আছে গো চলো খাই, কি আছে?
হ্যাঁ, ওটা তো আমি দেখতে পাচ্ছি। তো চলো একবার ভেতরে গিয়ে একটু দেখি কি কি আছে আইটেম। শোভা মুখরোচক। তো এখানে দাদার ভিড়টা দেখে বুঝতে পারছো ভীষণ ভিড়। আহ শোভা মুখরোচক, একটু তোমাদেরকে দেখিয়ে দিই ক্যামেরা। তো যাই হোক, এখানে ভিড় এখন একটু পরে, তো এখানে এখন ভিড় প্রচুর। তো আমি এখান থেকে একটু স্কিপ করলাম, স্কিপ করে আমি একটু বাইরের দিকে যাই, সাইড দিয়ে গিয়ে একটু স্কিপ করে আসি, তারপরে পরে দেখা হচ্ছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে এই সমস্ত। তার সাথে সাথে এখানটাতেও প্রচুর গার্মেন্টস এর স্টল বসেছে। তো এখানে প্রচুর স্টল তো আছে। এখানে আমাদের পাড়ারই দিদি গার্মেন্টস এর স্টল দিয়েছে। সো যতদূর যা দেখে আমার মনে হলো যে এখানটাতে তেমন কোনো কিছু নেই, মানে খাওয়া দাওয়ার যেটা ভেবেছিলাম, যেটা ভেবে আমরা এখানে এসেছিলাম সেই জিনিস কোনো কিছু নেই। তো আর আমাদের থেকেও লাভ নেই। তো চলো এখন বেরোবো, বেরিয়ে এখান থেকে চলে যাবো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস খুব ভালো মতো জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা মানে আমাদের ছোটবেলার ভীষণ ফেভারিট একটা জিনিস। তোমরা জানো কি জানো না আমি জানি না, এটাকে বনফুল বলা হয়। এটা খুবই সুন্দর লাগে খেতে। আমাদের ছোটবেলার মানে দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। কত করে দাদা এটা এখন? কুড়ি টাকা শো। দিয়ে দাও তো একশো। তো যাই হোক, নিয়ে নিলাম কুড়ি টাকা একশো। খুবই সুন্দর। নুন অল্প দিও, বেশি নুন এলে নুন কাটা ভালো লাগে না।
খাবে এখন না নিয়ে যাবে?
ওই খেতে খেতে চলে যাবো। ধরো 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 ধরো, আরে ধরো। এই দেখো নুন দিয়ে কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে।